পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর ও আদিবাসী উন্নয়ন দপ্তরের উদ্যোগে জটেশ্বরে অনুষ্ঠিত হল ৩৫তম ফালাকাটা ব্লক ভাওয়াইয়া সঙ্গীত প্রতিযোগিতা। মঙ্গলবার ফালাকাটা ব্লকের জটেশ্বরে ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের সুকান্ত ভবনে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে প্রতিযোগিতার উদ্বোধন করা হয়। এদিন ভাওয়াইয়া সঙ্গীতের দরিয়া ও চটকা বিভাগে প্রতিযোগীরা অংশগ্রহণ করেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফালাকাটা পঞ্চায়েত সমিতির সভাপতি সুভাষ রায়, ছিলেন ফালাকাটা পুরসভার চেয়ারম্যান প্রদীপ কুমার মুহুরী, জটেশ্বর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মুস্তাফা আলী, ছিলেন বিশিষ্ট সমাজসেবী সমরেশ পাল, মানিক সেন প্রমুখ।
ভাবিয়া দেখ তোর কাহই নাই, কেউ তুই সারি দেখাশোনা মন তোর আপন কাহ না, কেউ হবে না সঙ্গে সাথী তোর আপন কেহ না। বন্ধু বান্ধব কিনে বাহারি।
কি বলবেন?
আর এটা হবে SHIS
এটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর কল্যাণ সমিতির দপ্তর থেকে এবং আদিবাসী কল্যাণ সমিতির দপ্তর থেকে ভাওয়াইয়া 35তম ভাওয়াইয়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে আমাদের জটেশ্বর গ্রাম পঞ্চায়েতে।
দিবে টু ভালো হয় না ওদিকে না, ও তাহলে আর কোনো চিন্তাই নেই আর।
এটার পরিচালনা করছেন জটেশ্বর ফালাকাটা ব্লক পঞ্চায়েত সমিতি এবং ব্যবস্থাপনায় জটেশ্বর 1 নম্বর পঞ্চায়েত ব্যবস্থাপনা করছে।
ব্যবস্থাপনা
এই ব্যবস্থাপনায় আমাদের 10টা জিপি যে প্রতিযোগী প্রতিযোগিতা আছে তারা 6 জন করে আসছে এখানে অংশগ্রহণ করার জন্য, এবং পৌরসভারও আছে প্রায় 70 জনের মতো প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে।
হ্যাঁ হ্যাঁ,
কয়টা পর্যন্ত চলবে অনুষ্ঠান?
অনুষ্ঠান প্রায় 10টা, রাত্রি 10টা তো বাজবেই, 10টা 11টা বাজবেই।
তারপরে।